আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
আয়শা।
আয়েশা, খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
আছে, মা আছে, বাবা আছে, ভাই বোন আছে।
মা, বাবা, ভাই বোন সবাই আছে মোটামুটি।
ও
আপনার বাবা কি করে?
দোকান আছে কাঁচামালের।
কাঁচামালের দোকান না সবজি?
জি।
আচ্ছা, তো সবাই আছে। আপনার কে আছে?
আইছিলাম একটা মনের মানুষের জন্য যে পাশে থাকে, সেরকম একটা মানুষ পাইলে আমিও তার পাশে থাকব।
হুম, না কই আগে মনের মানুষ ছিল না,
মনের মানুষ ছিল, বিয়া হয়েছিল, তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে।
হুম।
ও, এখন থাকেন কই আপনি?
আছি মা বাবার কাছেই আছি।
মা বাবার কাছে আছেন?
জি।
আচ্ছা, তাহলে পড়াশোনা করছেন
পড়ছিলাম, অল্প কিছু পড়ছিলাম, সেভেন পর্যন্ত।
সেভেন পর্যন্ত, তারপর বন্ধ হয়ে গেছে?
জি। পরে পড়তে পারি নাই, গরিব মানুষ কেমনে পড়বো।
এতই গরিব?
ও গরিব বলেই তো ইউটিউবের সামনে আইছি।
ও, গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি সিলেট হবিগঞ্জ।
থাকেন কই?
আছি ঢাকাতে।
ঢাকায় না?
ও সবাই এখানেই থাকে, ভাইয়েরা গার্মেন্টস করে তাই এখানেই থাকে।
সবাই থাকে এখানে? ও, তো ভাই বড়, বাপে কাঁচামালের ব্যবসা করে, ভালোই মোটামুটি চলতেছেন। ভিডিও
মোটামুটি তো চলতেছে, আল্লাহ চলাইতেছে, না চলাইলে আবার হয়তো কেমন।
ভিডিওতে আসছেন কি জন্য এখন?
আইছিলাম একটা মনের মানুষের জন্য যে পাশে থাকে, পাশে দাঁড়াইতে পারে, সেরকম একটা মানুষ পাইলে আমিও তার পাশে থাকি।
ও, আপনি ঢাকা শহরে এত মানুষ, একটা মানুষ পান না আপনার জীবনে?
পাই তো, মা মনের মতো তো হয় না, তাই অনেক মানুষে ইউটিউবের মধ্যে বিয়া শাদী বইছে, তাই আইছিলাম ইউটিউবের সামনে।
ও, হুম, আচ্ছা, এখন মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী কইরা সংসার করবেন না?
জি জি।
বুঝতে পারছি। যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ওই যে বাটাম মোবাইল আছে, ওইটার মধ্যে যোগাযোগ করব।
এই যুগে বাটন মোবাইল থাকে, ইমো মোবাইল থাকবো, বড় বড় মোবাইল চালায় মানুষ।
ইমো মোবাইল ছিল, চুরি হয়ে গেছে।
ছিল না?
জি।
চুরি হয়ে গেছে, চুরির ধরে মার দিতেন।
চোরে ধরতে পারলে তো হয়তো।
ও আচ্ছা, ঠিক আছে, নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার হচ্ছে zero one seven four five eight seven eight,
Zero one seven four five eight seven eight
শুধু সেভেন এইট বলেন, zero six nine four.
seven eight zero six nine four.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven four five seven eight zero six nine four. এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, দর্শক ভাইরা দেশ বিদেশ থেকে কেউ যদি দেখা করার জন্য আসে, ঠিকানা দিবেন না? যদি আসতে চায়?
অবশ্যই ঠিকানা দিব, ঢাকাতে আসি, এসে ঠিকানা মতো এসে কথাবার্তা বলবো,
ঠিক। হুম, আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর কিছু বলার নাই।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।